এটা কি রে ভাই? এটা হচ্ছে ইলিশ মাছের ঝোল। জান্নাতুল ফেরদৌস থেকে খাবার এসেছে। আসসালামু আলাইকুম, এস এন রোজি কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম। ইলিশ মাছের ঝোল হচ্ছে আমাদের প্রিয় খাবারের তালিকায় সব সময় থাকে। এমন কোনো মানুষ নেই ইলিশ মাছ পছন্দ করে না। আর ইলিশ মাছ যদি হয় একেবারে ভুনা, চচ্চড়ি, ঝোল, পাতলা ঝোল, মাখা, সরিষা ইলিশ, যেই কোনোভাবেই রান্না করুক না কেন ইলিশ মাছ হচ্ছে একটা ফেমাস রেসিপি। আর এই ফেমাস ফুড যদি, ফেমাস ফিশ যদি খাবারের তালিকায় থাকে তবে কেমন হয় বলেন? গতকালকে একটা ভিডিওতে আমি বলেছিলাম জান্নাতুল ফেরদৌস থেকে খাবার এসেছে। ভালো যেই কোনো জিনিস কার পক্ষ থেকে আসে বলেন দেখি? মহান আল্লাহর পক্ষ থেকে আসে। রিজিক কার থেকে আসে? রিজিকও আল্লাহর পক্ষ থেকে আসে। তাহলে আল্লাহ কোথায় থাকেন? আল্লাহ জান্নাতে থাকেন। ভালো যা কিছু হবে সবই জান্নাত থেকে আসবে, আর খারাপ যা কিছু হবে সবই জাহান্নাম থেকে আসবে। এটা আমাদের বোঝা উচিত।